আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। Rtb News চ্যানেলের পক্ষ থেকে আমি রুবেল হোসেন আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক, আবারও আপডেট একটি news হাতে এসেছে এই মাত্র। দর্শক, যখন শামীম ওসমান এবং সাদ্দাম পালিয়ে যায় দেশ থেকে, তখন তারা মেয়েদের বোরকা পরে দেশ থেকে পালিয়েছেন। দর্শক, কারণ তাদেরকে সবাই চেনে, জনগণ চেনে, আর জনগণের হাত থেকে কিছুতেই বিদেশে তারা যেতে পারতো না যদি বোরকা না পরতেন। তাদের যে বান্ধবী ছিল সাদ্দাম, তার বান্ধবীর বোরকা পরেছেন, কালো বোরকা, আর শামীম ওসমান তিনি তার স্ত্রীর কালো বোরকা পরে দেশ থেকে পালিয়েছেন বিদেশে। দর্শক, যখন কারফিউ জারি করেছিলেন তার আগেই পালিয়েছেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে আমাদের সকলের পতন সুনিশ্চিত। যেখানে ছাত্র আন্দোলন খেপেছে ছাত্র জনতা, সেখানে দেশে আর কেউ থাকতে পারবে না এবং সবাইকে পিষে মেরে ফেলবে পিঁপড়ার মতো। কারণ তাদের ভিতরে এই ভয়টা অনেক আগে থেকেই ছিল। এজন্যে তারা ষোলো বছর ধরে নির্বিচারে মানুষের রক্ত চুচে চুচে খেয়েছে। আর এই সময়টা এসে কয়েকশো জনকে নির্বিচারে গুলি করে হত্যা করেছে, কয়েক হাজার কারাগারে বন্দি করেছে। দর্শক, এই মুহূর্তে পালাতক রয়েছেন ডিবি প্রধান বিপ্লব কুমার সরকার এবং আরও ঊর্ধ্বতন কয়েকজন পুলিশ কর্মকর্তা। তারা হয়তো বোরকা পরে বা সেলোয়ার কামিজ পরে যে কোনো জায়গায় লুকিয়ে আছে। তারা বিদেশে পালাতে পারছে না, তাদের দিকে নজরদারি রাখা হয়েছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং জনগণের, যার কারণে তারা পালাতে পারছে না, কোনো দেশে আটকা রয়েছেন। আর এদিকে সাড়ে চারশো থানায় তালা ঝুলছে, সাধারণ জনগণ ভুগছে সমস্যায়, কারণ কারো স্ত্রী পালিয়ে গেছে, কারো বউ তালাক দিয়েছে, কারো জমি সংক্রান্ত ঝামেলা, কারো ব্যবসা সংক্রান্ত ঝামেলা, কারো জমি সংক্রান্ত ঝামেলা। অনেক ঝামেলা হওয়াতে তারা মামলা করতে গিয়েছে, কেউ বা মামলা তুলে নিতে গিয়েছে, কেউ বা জামিন পেতে গিয়েছে। দর্শক, তারা থানায় গিয়ে যা দেখে, বড় বড় তালা ঝুলছে থানায়। পুলিশ জীবনের ভয়ে সাড়ে চারশো থানা তালা দিয়ে পালিয়েছেন। কেন পালিয়েছেন? এই সাড়ে চারশোরও বেশি থানায় হামলা করেছে জনগণ। এখন হাসি পাচ্ছে আমার যে জনগণ এতটা কেন খেপেছে পুলিশের ওপর। যদি জনগণকে বলা যায় একটা পুলিশকে একটা করে মারবা, সে যদি তার মনে করেন যে জীবন চলে যায়, সে মারতেই থাকবে সেই পুলিশকে, যতক্ষণ তার যে মৃত্যু হয়েছে, মৃত্যুর পরও তাকে মারতে থাকবে। এতটা রাগ জনগণের এই পুলিশের ওপর। কারণ পুলিশকে নির্দেশ দিয়েছিল গুলি করতে, আর তুমি গুলি করবা কেন? তুমি প্রোটেস্ট করতে পারোনি যে আমি গুলি করতে পারবো না? তুমি চাকরি ছেড়ে দিতা। তোমার চাকরি বাঁচার জন্য, তুমি দুইটা টাকা বেতন পাওয়ার জন্য, আর সেটা জনগণের বেতনের টাকা তুমি খাবা, আবার জনগণের বুকে গুলি চালাবা, তাখো মনে করো যে পায়ের নিচে না, কোমরের নিচে না, সে গুলিগুলো কোথায় করা হয়েছে? চোখে, নাকে, মুখে, মাথায়। শিশু থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত রক্ষা পায়নি পুলিশের কাছে, যার কারণে পুলিশ মারা গেলে সবাই বলে আলহামদুলিল্লাহ। আজকে আপনি মারা গেলে কেন আলহামদুলিল্লাহ বলেন? আপনাকে কোনো জাতি ভালোবাসবে না, কোনো জাতি সুনজরে দেখবে না। পুলিশ জাতিকে এমন চোখে দেখা হচ্ছে বর্তমানে, বিশ্বের চাইতে জঘন্য এবং বিশ্রী চোখে দেখতেছে জনগণ, যার কারণে তাদেরকে যেখানে সেখানে পাচ্ছে এবং পিটাচ্ছে। দর্শক, এই মুহূর্তে শামীম ওসমান যেহেতু দেশ থেকে পালিয়েছে, অনেক টাকা পয়সা নিয়ে চলে গেছে, দেশে তো আর আসতে পারবে না, কারণ শেখ হাসিনা যাওয়ার আগে একটা ভালো কাজ করে গিয়েছে, সেটা হলো আওয়ামী লীগের যে দলটা ছিল সেটা একেবারে নিশ্চিহ্ন করে দিয়ে চলে গিয়েছে। হাসিনা বলছে আমি যখন পদত্যাগ করবো বা ক্ষমতা থেকে চলে যাব, এমপি মন্ত্রীরা বাংলাদেশে বসে বসে রাজত্ব করবে আর খাবে, আর আমি বিদেশের মাটি থেকে তাকিয়ে দেখব। যার কারণে তিনি যখন যায় আওয়ামী লীগের সব নেতাকর্মীকে একেবারে ধ্বংস করে দিয়ে যায়। তার আগে সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তিনি কিন্তু পাল্টা কর্মসূচি দিয়েছিলেন, আর এই পাল্টা কর্মসূচিতে যখন সকল ছাত্র এবং দেশের জনগণ নেমেছিল এই আওয়ামী লীগের পাল্টা কর্মসূচিতে, তারা তো ছিল বোকা, আর এই বোকামি করার কারণে অকালে তাদেরকে জীবন হারাতে হয়েছে এবং বাড়িঘর হারাতে হয়েছে, বউ বাচ্চাকেও হারাতে হয়েছে। আমরা অনেক ভিডিও ফুটেজ দেখতেছি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে, আওয়ামী লীগের নেতাকর্মীদের আর্তনাদ, চিৎকার, বাঁচাও আমাদেরকে বাঁচাও। কাকে ডাকতেছে? শিক্ষার্থীকে ডাকতেছে, জামায়াত শিবিরকে ডাকতেছে, বাঁচাও। কেমন মনে ছিল না এতদিন জামায়াত শিবির তারপরে ছাত্রদেরকে আইকেলা বাস দিয়ে খাড়া করে রাখিয়ে দিছিলেন, এখন কেন বলেন বাঁচাও বাঁচাও? মনে ছিল না যে একদিন আসবে, একদিন সময় হবে, এ দিন নয় আরো দিন আছে। তা দর্শক, সবারই বিষয়গুলো মনে থাকা দরকার, তাই সবার জায়গা থেকে সিদ্ধান্ত নিতে হবে, কারো কোনো অন্যায় করা যাবে না, কোনো ক্ষতি করা যাবে না, আর কেউ যদি অন্যায় করে থাকে তাকে আইনের হাতে তুলে দিন। আর শামীম ওসমান এবং সাদ্দাম এবং তার সহপাঠীরা যেমন বোরকা পরে পালিয়েছেন আগে, আর এখন ডিবি হারুন এবং বিপ্লব কুমার সরকার, এরা যেন বোরকা পরে পালাতে না পারে, অবশ্যই এদেরকে আইনের আওতায় নিতে হবে এবং এদেরকে গ্রেপ্তার করতে হবে, কারণ এরা ছয়জন শিক্ষার্থীকে যে গুম করেছিল তাদের মাস্টার প্ল্যান ছিল তাদেরকে সেখানে ক্রস ফায়ার করে মারার, কিন্তু জনগণ যখন তাদেরকে তুলে নিয়ে যায় তখন জনগণ দেখতে পায় বিষয়টি, যার কারণে তারা ক্রস ফায়ার করে সেখানে মারতে পারেনি এবং তাদের এটা প্ল্যান ছিল। দর্শক, যেভাবে হোক ডিবি হারুন যাতে রেহাই না পায় আর বিপ্লব কুমার যেভাবে হোক তাদেরকে গ্রেপ্তার করতে হবে। তা দর্শক, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।